Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ক্লাস 4-এর ছোট্ট সোনারা, আমাদের পরিবেশ বইয়ের প্রথম চ্যাপ্টার পরিবেশের উপাদান জীবজগৎ, এটা থেকে 8 থেকে 12 পাতার মধ্যে সমস্ত পাতা থেকে খুঁটিয়ে পড়ে প্রশ্ন এবং উত্তর, সেই সঙ্গে শূন্যস্থান তোমাদের যেগুলো আছে এগুলো পাশাপাশি আছে, আমি এগুলো পরপর তলায় তলায় ওপর থেকে নিচ পর্যন্ত লিখে দিয়েছি। এই ভিডিওয়ে তোমরা বইটা খুলে রেখে ভিডিওটা দেখো, তাহলে বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। চলে যাচ্ছি প্রশ্ন এবং উত্তরে। Class 4 আমাদের পরিবেশ বইয়ের 8 নম্বর পাতা বের করো, নানা ধরনের প্রাণী। এখান থেকে 1 নম্বর প্রশ্ন লেখো, অণুবীক্ষণ যন্ত্র কাকে বলে? উত্তর লেখো, যে যন্ত্রের সাহায্যে খালি চোখে দেখা যায় না এমন জীবকে দেখা যায় সেই যন্ত্রকে অণুবীক্ষণ যন্ত্র বলে। শূন্যস্থান পূরণ আমি পাশাপাশি লিখে দিয়েছি। জলে থাকে কে? তোমরা জানো জলে কি থাকে? মাছ থাকে, চিংড়ি থাকে, কুমির থাকে আর কচ্ছপ থাকে। দেওয়ালে থাকে কে? দেওয়ালে তোমরা বাড়িতে কি দেখতে পাও? টিকটিকি, মাকড়সা। জলে ডাঙায় দু জায়গাতেই দেখতে পাওয়া যায়, জলেতেও দেখতে পাওয়া যায় আবার ডাঙাতেও দেখতে পাই। সেরকম কি? ব্যাঙ, সাপ আর কুমির। গাছে কি দেখতে পাও? গাছে দেখতে পাও পাখি, বানর আর কাঠবিড়ালি। বনে থাকে কে? তোমরা পড়েছো বনে থাকে বাঘ। বনে থাকে বাঘ, সিংহ, হাতি, ভালুক। ফুলে ফুলে ঘোরে, তোমাদের বাড়ির ফুলে কি ঘোরে দেখতে পাও? প্রজাপতি ঘোরে আর মৌমাছি ঘোরে। পাতায় কি থাকে? শুয়োপোকা থাকে। জলে থাকে কিন্তু খালি চোখে দেখা যায় না কি? অ্যামিবা। পেজ নাম্বার 9, 3 নম্বরে প্রশ্ন লেখো, কয়েকটি প্রাণীর নাম করো যার শিরদাঁড়া নেই। উত্তর লেখো, কেন্ন, কৃমি, আরশোলা, পোকামাকড় এদের শিরদাঁড়া অর্থাৎ মেরুদণ্ড থাকে না। 4 নম্বর প্রশ্ন, মানুষ ছাড়া আর কয়েকটি প্রাণীর নাম করো যার শিরদাঁড়া আছে। মাছ, ব্যাঙ, টিকটিকি, বাঘ ইত্যাদি এদের শিরদাঁড়া থাকে। মানুষ কেন্নর মতো গুটিয়ে যেতে পারে না কেন? কেন পারে না?
মানুষের শিরদাঁড়া আছে, যাদের শিরদাঁড়া আছে তারাই গুটিয়ে যেতে পারে না। 6 নম্বর প্রশ্ন, শূন্যস্থান আছে দেখো বইয়ে। তোমার এলাকায় বিভিন্ন প্রাণীর নাম, যেসব প্রাণী দেখতে পাও একটা প্রাণীর নাম লেখো। যেমন আমি লিখলাম একটা কুকুর। এ কোথায় থাকে? বাড়িতেও কেউ পোষে, আবার রাস্তাও দেখা যায়। গায়ের রং কি হয়? গায়ের রং হয় সাদা, কালো, বাদামি, বিভিন্ন রঙের হয়। আঁশ আছে কি না? না, এদের আঁশ নেই, এদের গায়ে লোম থাকে। পায়ের সংখ্যা কটা? 4টে পা থাকে। ডানা আছে কি? ডানার সংখ্যা না, ডানা নেই, কুকুরের ডানা থাকে না। লেজ আছে কি না? হ্যাঁ, লেজ থাকে। কি খায়? মাছ, ভাত, মাংস, রুটি সবই এরা খায়। এবার একটা পাখির নাম করো। পাখির নাম প্রাণী, পাখিও তো একটা প্রাণী, আমি একটা পাখির নাম দিলাম। পাখির নাম যেমন কাক, কাকটা আমরা দেখতে পাই সবাই, কোথায় থাকে? গাছে গাছে দেখতে পাই। রং কেমন? কালো। আঁশ আছে কি না? না, এদের আঁশ নেই, এদের পালক থাকে। পায়ের সংখ্যা কটা? দুটো। ডানা থাকে কি না? হ্যাঁ, কাকের ডানা থাকে, ডানা দিয়ে উড়ে বেড়ায়, ডানার সংখ্যা দুটো। লেজ আছে কি না? হ্যাঁ, এদের লেজ আছে। কি খায়? ফেলে দেওয়া সব খাবার, আমরা যা খাই সব ফেলে দিই, বা আমরা খেয়ে আমাদের ভালো খাবারও এরা এসে উড়ে এসে বসে খেয়ে নেয়, বাইরে থাকলে আবার নোংরা আবর্জনাও খায়। আর একটা প্রাণী কি দেখতে পাই বাড়িতে? আমরা দেখতে পাই আরশোলা। কোথায় থাকে? রান্নাঘরে দেখতে পাই, বাথরুমে, নর্দমায়, বাড়ির আনাচে কানাচে, নোংরা জায়গায়, সব জায়গায় আরশোলা দেখা যায়। এদের গায়ের রং কেমন হয়? বাদামি রঙের। পায়ের সংখ্যা কটা? 6টা। ডানার সংখ্যা দুটো। লেজ আছে কি? না, লেজ নেই। কি খায়? মানুষের সমস্ত রকম খাবার আমরা যা রেখে দিই তার উপরেই এসে আরশোলা উড়ে এসে বসে, কিংবা চলে হেঁটে গিয়ে বসে। উচ্ছিষ্ট খাবারও থাকে দেখা যায়, আবর্জনা, মৃত পোকামাকড়ের ওপরেও এরা বসে সেগুলো খায়। পরের প্রশ্ন 7 নম্বরের, দুটি প্রাণীর মধ্যে একটি করে মিল আর অমিল লেখো। তোমাদের বইয়ে ছবি দিয়ে আছে দেখো, প্রজাপতি আর পাখি, এর মধ্যে একটা কি মিল আছে আর একটা কি অমিল আছে। প্রজাপতি আর পাখি দুজনেই দেখতে পারি উড়ে বেড়ায়, এদের ডানা থাকে, ডানা দিয়ে তো ওড়ে, তাহলে এদের ডানা আছে আর উড়তে পারে, এটাই এদের মিল। আর অমিল কি? পাখির শিরদাঁড়া আছে কিন্তু প্রজাপতির শিরদাঁড়া নেই, এটা হচ্ছে অমিল। এবারে 10 নম্বর পাতায় আছে দেখো, একটা ব্যাঙ আর কচ্ছপের ছবি দেওয়া আছে, এদের মধ্যে মিল আর অমিল লিখতে হবে একটা করে। মিল কি? ব্যাঙ আর কচ্ছপ উভয়েই, দুজনেই, উভয় মানে দুজনে, জল স্থল দু জায়গাতেই থাকতে পারে, অর্থাৎ এরা দুজনেই উভচর। জলে স্থলে যারা থাকে দু জায়গাতেই তাদেরকে বলছে উভচর প্রাণী। তো ব্যাঙ কচ্ছপ দুজনেই উভচর, এটা ওদের মধ্যে মিল। অমিল কি?
ব্যাঙের শরীর মসৃণ ভেজা চামড়া দিয়ে ঢাকা। ব্যাঙ দেখবে চামড়াটা ভেজা ভেজা, আর কচ্ছপের শরীর শক্ত খোলসে ঢাকা থাকে, ওই খোলসের ভিতরে কচ্ছপটা থাকে। তাহলে এটা হচ্ছে ওদের মধ্যে অমিল। পরের মিল অমিল কি? কেঁচো আর সাপের মধ্যে মিল কি? কেঁচো সাপ দুজনেই দেহ কেমন? লম্বা নলাকার, লম্বা নলের মতো। কেঁচোরও লম্বা, সাপও লম্বা। অমিল কি? সাপের মেরুদণ্ড থাকে, অর্থাৎ শিরদাঁড়া আছে, সারা শরীর আঁশে ঢাকা থাকে, কিন্তু কেঁচোর শরীর খণ্ডযুক্ত, অঙ্গুরীয়মাল প্রাণী বলে এদিকে, খণ্ড খণ্ড শরীরটা, এদের মধ্যে হাড় বা মেরুদণ্ড কিছু নেই। মাছ ও চিংড়ির মধ্যে কি মিল আছে আর কি অমিল আছে? মাছ আর চিংড়ি উভয়ই জলে থাকে, দুজনাই পুকুরে, ডোবায়, নদীতে সব জায়গায় দেখতে পাওয়া যায় জলে মাছ আর চিংড়িকে। আর অমিল কি? মাছের সারা দেহ আঁশে ঢাকা থাকে আর পাখনা থাকে। চিংড়ি কিন্তু জলে থাকলেও মাছ নয়, চিংড়ি কিন্তু মাছ নয়, এরা জলের পোকা। আর এরা তাহলে মাছ নয়, মাছের সঙ্গে এটা অমিল, এটা জলের পোকা। আর এছাড়া দেহ খোলসে ঢাকা থাকে, পাখনা নেই, পা আছে। এদের দেহটা একটু শক্ত মতো, ভাজার পর দেখবে শক্ত হয়ে যায়, সেরকম খোলসে ঢাকা থাকে, এদের পাখনা থাকে না, পা থাকে। 11 নম্বর পাতায় নানা প্রাণীর নানা রূপ। 8 নম্বর প্রশ্ন লেখো, কোন প্রাণী রং বদলাতে পারে? উত্তর লেখো, গিরগিটি রং বদলাতে পারে। গাছে দেখবে যখন সবুজ পাতায় থাকেন তখন সবুজ মতো লাগে, গাছের কাঠের ওপরে থাকলে তখন কাঠের মতো রং লাগে, এরা রং বদলায়। কোন প্রাণীর গায়ে কাঁটা থাকে ও কেন? সজারুর গায়ে কাঁটা থাকে কেন? আত্মরক্ষার জন্য, অর্থাৎ নিজেকে বাঁচানোর জন্য এদের গায়ে কাঁটা থাকে। গরু কী দিয়ে আমাকে গুঁতিয়ে দেয়? গরু আসলে দেখবে মাথার উপর শিং থাকে, শিং দিয়ে আমাদের গুঁতিয়ে দেয়। কোন প্রাণীর শুঁড় আছে? হাতির শুঁড় আছে। 12 নম্বর প্রশ্ন, শূন্যস্থান একটা, কী ধরনের প্রাণী? কী ধরনের প্রাণী? প্রাণীদের নাম সিংহওয়ালা প্রাণী। প্রাণীর নাম কি? গরু, মহিষ, হরিণ, ছাগল, এদের সব শিং থাকে। ধারালো নখওয়ালা প্রাণী, নখ থাকে থাবার মধ্যে, ভালুকের, কুকুরের, বিড়ালের, এরা ধারালো নখওয়ালা প্রাণী। 3 নম্বরে গাছপালা ও রঙের সঙ্গে রং মিলিয়ে চলে কোন প্রাণী? গিরগিটি আর লাউডাগা সাপ। লাউডাগা সাপ সবুজ রঙের সরু মতো হয়, গাছের সঙ্গে যখন জড়িয়ে থাকে, কোনো লতানো গাছে, লাউ গাছ, কুমড়ো গাছ, এই গাছে যদি জড়িয়ে থাকে তুমি বুঝতে পারবে না এটা সাপ না গাছের ওটা একটা লতানোর ডাল।
12 নম্বর পাতায় জলজ প্রাণীর কথা। জলজ প্রাণী মানে জলে থাকে যারা। 13 নম্বর প্রশ্ন লেখো, মাছেরা কি ধরনের প্রাণী? মাছেরা জলচর প্রাণী। কেন? কেন জলে থাকে? জলচর প্রাণী। 14 নম্বর প্রশ্ন, তোমার জানা কয়েকটি মাছের নাম লেখো। তোমাদের বইতেই আছে, 12 পাতায় দেখবে, আমি বই থেকে উত্তরটা লিখেছি। রুই, কাতলা, কই মাছ, বোয়াল মাছ, শিঙি মাছ ইত্যাদি। 14 নম্বর প্রশ্ন লেখো, মাছ কিসের সাহায্যে সাঁতার কাটে? মাছ পাখনার সাহায্যে সাঁতার কাটে। 15 নম্বর প্রশ্ন, মাছের সারা শরীর কী দিয়ে ঢাকা থাকে? মাছের সারা শরীর শক্তপোক্ত আঁশ দিয়ে। আঁশগুলো হাত দিয়ে দেখবে বেশ শক্ত, চট করে নামানো যায় না, বেশ শক্তপোক্ত আঁশ দিয়ে ঢাকা থাকে। তাহলে মাছকে বাইরের হাত থেকে বাঁচায় কে? বাঁচায় আঁশ। আঁশটাই তার বাইরের থেকে গায়ে আঘাত লাগতে দেয় না। 17 নম্বর প্রশ্ন, শিঙি ও মাগুর মাছের কাঁটাগুলো কেমন? শক্ত আর সূচলো। 18 নম্বর প্রশ্ন, জলে মাছ ছাড়া আর কি কি প্রাণী বাস করে? কাঁকড়া, কচ্ছপ, চিংড়ি এরা বাস করে, অর্থাৎ এরা জলচর প্রাণী। 19 নম্বর প্রশ্ন, কাঁকড়ার দাঁড়াগুলো কেমন? কাঁকড়ার দাঁড়াগুলো হচ্ছে খাঁজ কাটা। 20 নম্বর প্রশ্ন, শামুকের শরীর কিসে ঢাকা থাকে? শামুকের শরীর থাকে শক্ত খোলসে ঢাকা থাকে। কচ্ছপেরও যেমন শক্ত খোলস থাকে, শামুকেরও তোমরা দেখেছো নিশ্চয়ই, শামুকের শরীর শক্ত খোলসে ঢাকা থাকে। 20 নম্বর প্রশ্ন, হাঁসের পায়ে আঙুলগুলো জোড়া থাকে কেন? সাঁতার কাটার সুবিধার জন্য। এদিকে লিপ্ত পাত বলে এই পাগুলোকে। হাঁসের পায়ের আঙুলগুলো সব পাতলা চামড়া দিয়ে জোড়া থাকে, কেন না সাঁতার কাটতে এদের সুবিধা হবে। 22 নম্বর প্রশ্ন, একটা শূন্যস্থান আছে, জলে থাকার জন্য চিংড়ি, শামুক ও রুই মাছ কোন কোন অঙ্গ কিভাবে ব্যবহার করে? জলে থাকে কি চিংড়ি, এর কি থাকে? শুঁড় আর পা আর খোলস থাকে। এরা কিভাবে ব্যবহার করে? শুঁড়, পা এরা সাঁতার কাটতে সাহায্য করে, খোলসটা আত্মরক্ষা করে। শামুকের কি থাকে? শক্ত খোলস থাকে। সেটা কেন থাকে? এটা আত্মরক্ষা করার জন্য ব্যবহার করে। কাঁকড়া শক্ত দাঁড়া থাকে, এরা এটা দিয়ে কী করে? খাবার সংগ্রহ করে আর আত্মরক্ষা করে। কেউ হলে ওটাতে কামড়ে ধরে, আর খাবারটাকেও ওইভাবে চেপে ধরে দাঁড়াতে, যাতে খাবারটা না পালাতে পারে। তাহলে খাবার সংগ্রহ করে আর আত্মরক্ষা করে, অর্থাৎ নিজেকে বাঁচায়। রুই মাছ পাখনা, পাখনা কী কাজ করে? সাঁতার কাটে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। Thank you.